ছোট ছেলে মেয়ে খালি এইভাবে খেলা খেলবো, এই খেলা খেলবো নাকি? হ্যাঁ, গাড়িলে
अभी मजा आएगा ना भिड़ू।
এ কি কি করছো তুমি? এ বসে বসে।
বসে আছে।
হ্যাঁ।
বসে আছে।
বসে আছো?
হ্যাঁ।
খেতে পেতে দাও নাকি?
খালি খাই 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 কেন করে কি জানে।
তা কি করবো, খাবো না? খিদে লাগলে খাবো না? হ্যাঁ, কি করবো তাহলে?
গলায় বেঁধে নিয়ে যাও হাঁড়িটা, ভাতের হাঁড়িটা।
দাও, বেঁধে দাও, বেঁধে দাও, দাও। মানুষ কাজ থেকে বাড়ি এলে খেতে লাগে না।
ओ भाई, मारो मुझे मारो।
খালি খাবো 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 করেই যাচ্ছি।
না, খাবো না, বসে থাকবো চুপ করে এরকম নাকি বসে থাকবো? হ্যাঁ।
তো গলায় হাঁড়িটা কড়াইটা বেঁধে নিয়ে যাওয়া।
তাতে দাও খেতে।
খাবার কাজ করবা।
খিদে লেগে গেছে।
খালি খিদে লেগেছে, খিদে লেগেছে। আমার খিদে লাগে না তা? আমি তো সারাদিন না খেলে আমার কিছু মনেই হয় না।
তুমি বাড়িতে বসে থাকো আর আমি রোদ গরমে কাজ করে এসে যাই, তুমি খিদে লাগবে না? হ্যাঁ?
বাড়িতে মনে হয় নাক ডেকে ঘুমাচ্ছে নাকি?
হ্যাঁ, ছোট ছেলে মেয়ে খালি এইভাবে খেলা খেলবো, এই খেলা খেলবো নাকি? হ্যাঁ, গাড়িলে।
এই গাড়ি মানে কি চাইছি? ছোট ছেলে মেয়েদের কি হয়েছে?
না, গাড়ির মধ্যে বসবো, বসে খেলা খেলবো এইভাবে আমি। হ্যাঁ, খেলা খেলবো না?
বসো বসো, তোমার কি শখ হয়েছিল, বসো গাড়িতে বসে তুমি কি করে খেলা খেলবে, খেলা।
হ্যাঁ?
अरे कहना क्या चाहते हो?
তাহলে খিদে লাগবে না? বাচ্চা ছেলে মতন খেলা খেলবো, খিদে লাগবে না আমার? মা যখন বলবো খেতে খাওয়া বাবা, তখন খাওয়া দাও নাকি?
তা আমি কি বাচ্চা ছেলে মতো খেলা করছি নাকি? তাই আমার খিদে লাগছে না? আমার তো খিদে লাগেনি, সারাদিন খাইনি আমি।
তোমার খিদে লাগবে না, তোমাকে ভগবান প্লাস্টিকের লোহার পেট দিয়েছে, তালা চাবি দিয়ে মেরে আটকে দিয়েছে, বুঝলে তো? তোমার খিদে লাগবে না। আর আমার চামড়ার পেট, তার লিগে খিদে লাগছে।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
বুঝলা?
এত বড় পেট হচ্ছে, আর কিছুদিন পর এত বড় হবে।
ছেলে হয়ে যাবে এরকম, পেটে ছেলে।
তাই তো মনে হচ্ছে 10 মাসে পর তাই মনে হচ্ছে।
হ্যাঁ, তো বাইক করে দিবা। পেটে ছেলেটা বাই করে দিবা।
বলছি 10 মাসে পরতে।
তুমি দুধু খাও গো, দুধু খাও করবা।
বকো না তুমি, এখন তো সহজে ঝগড়া করার মন আছে মনে হয় তোমার, নাকি?
ঝগড়া করার মন মানে খেতে দিতে যাবে না? তোমার ভালো মনে তো এসে বললাম যে কটা খেতে দাও খাই, চুপচাপ বসেই আছো।
খেচ্ছি খেয়ে এত বড় ভুঁড়ি করছি, খেচ্ছি খাই।
তো ভুঁড়িটা হবে না? ভুঁড়ি না হলে কি এরকম খেতে থাকবো নাকি? হ্যাঁ হ্যাঁ, খেলি তো হবে ভুঁড়ি।
খাবা খানা তো, খেলি তো পেট মোটা হবে, খাবা খানা তো।
शाबाश बेटा।
তুমি কি সারাদিন কি এরকমই করে যাবা নাকি? হ্যাঁ, খালি বসে থাকা, কাজ করা নাই ঠিক মতন। হ্যাঁ।
তুমি করছো?
তা আমি কি করবো? বাইরে কাজ করে এসে আবার ঘরে কাজ করবো নাকি? হ্যাঁ।
আর লোক করে না?
লোকে করে না?
লোক করে না আর?
লোকের সাথে সাথ দিতে হবে যে আমি তো বাইরে থেকে কাজ করে আইবো, তবে ঘরে দেবো না টাকাটা? হ্যাঁ?
আরে সেই একই তো ব্যাপার, বাইরে কাজ করে ঘরে কাজ করে, তুমি তো শুধু গাড়িতে বসে থাকো, গাড়ি চালাও, বাস হয়ে যায়।
ও তো মেহনত হয় না, রোজ গরম পাই না, লোকের কথা শুনতে হয় না, সিঁড়িতে উঠতে হয় না। হ্যাঁ?
ওই একটুখানি জন্য এত কথা। আর আমাকে যে বিনা তুলো ঝাঁট দাও, আর 10 বার করে হাঁক দিয়ে যাবে, ছুটি দাও।
তাহলে আমি করবো, আমি করবো কাজটা, তুমি চলে যাও। যাও।
ঠিক আছে, বাইকটা চালানো শিখিয়ে দাও, আমি কাল থেকে কাজ যাবো।
হ্যাঁ, বাইক চালানো শিখিয়ে দাও।
আর তুমি বাড়ি কাজ করবা, তাহলে ঠ্যাপটা বুঝতে পারবা কেমন ঠ্যাপ।
ঠ্যাপ? কিসের ঠ্যাপ? এই ঠ্যাপ? হ্যাঁ? এই ঠ্যাপ বুঝবো আমি?
হ্যালো, গ্যাস ফুরিয়ে গেছে, কে সার নাই? সার নাই, গ্যাস ফুরিয়ে গেছে, ভাত পিনতে আনবো কি দিয়ে?
সেটা বলতে হয় তো ফোনে যে গ্যাস নাই গো, গ্যাসটা এসে দাও, বাড়ি আসো। বলেছি আমাকে?
কবার বলবো?
হ্যাঁ, বলেছি আমাকে একবারও?
কালকে তো বললাম, মনে নাই তোমার?
মনে নাই মারাইছি। প্রত্যেক দিন একটা না একটা অজুহাত দিতি।
মনে হয় গাঁজা ফাজা খেয়েই থাকে মনে হয়।
আমি গ্যাস এই কে তুমি দুটো দেখা গেছি তো চোখে?
হ্যাঁ, মনে থাকে না ওর।
হ্যাঁ, দুটো তো তোমার চোখে দেখা গেছি।
না না, আমি চারটি। না না, আমি চারটি, বুঝতে পারছি না? কালকে বললাম, আজকে মনে নাই। তাহলে নিশ্চয়ই গাঁজা ফাজা মদ ভাত খেয়েছি
रुको जरा, सबर करो।
মনে হয়, তাই তো মনে হচ্ছে।
আমি খেয়েছি, আমি সব চারটে দেখতেছি। হ্যাঁ, তাই তো ঘরটা তো দুটো দেখতেছি আমি। হ্যাঁ, না
না, 10টা টিন লাগানো আছে, 10 20টা টিন লাগানো আছে তো।
দুটো তাই করছিলাম আমি। হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন একই নৌটাঙ্কি খালি।
আমি নৌটঙ্কি করছি না, তুমি করছো।
দাও দাও পয়সা দাও, গ্যাসটা এসে দিই, দাও।
পয়সা মনে হয় ভোর থুয়ে দিচ্ছি, তাই মনে হচ্ছে তো।
চাবিটা খুললো, তবে তো টাকাটা বেরিয়ে আসবে।
তারপরে মনে হচ্ছে বড় ট্যাঙ্কি কিনে টাকা ভরে থুয়ে দিচ্ছি, এক ট্যাঙ্কি দেখো তো খুলবার বের করছে, তাই মনে হচ্ছে তো। 10 টাকা নাই বাড়িতে, ট্যাঙ্কি খুলে দিন দাও বাবা।
আরে টাকা গুনা কি করলু রে, এ মাথা খারাপ করে দিয়েছি রে। বলছি 10 টাকাও নাই বাড়িতে। আমি কালকে যে 800 টাকা দিয়ে দিলাম, সে টাকাটা কি হইলো? হ্যাঁ,
ফেলেছি, আমার পেটের ভিতরে আছে, দেখ পেটটা কেটে বের করে লাও।
হেসুটা কো এখন পেট কেটে বাই করলু টাকা।
তোমার মতন তো খেয়ে খেয়ে ভুঁড়ি করছি না আমি।
আমার পেটে ছেলে ভরা আছে গো, ওই যে আমার পেটে ছেলে আছে।
তাই মনে হয়েছে।
হ্যাঁ, সিজার করতে হবে আমাকে, ডাক্তারখানা নিয়ে চলো, আসো। খুব লাগছে পেটে, চলো আসো আসো।
এ ভগবান, কার সাথে বিয়ে দিয়েছে, পাগল হয়ে গেছে, খাপা হয়ে গেছে। ও মাথায় ছিট আছে মনে হয়। তা কি করছি দেখ।
থাক, খেপা খেপা খেপা, বাড়ি পালিয়ে গেলাম, যাও।
2025-এ জানাচ্ছি বড়োদেরকে আমার তরফ থেকে নমস্কার, ছোটোদেরকে আমার তরফ থেকে ভালোবাসা এবং তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।